সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আর সমস্ত পুজো পার্বণ উৎসব প্রায় কেটে গেল, স্কুলও খুলে গেছে, তোমাদের পঠন পাঠন শুরু পঠন পাঠন শুরু হয়ে গেছে এবং পড়াশোনারও চাপ পড়ে গেছে, কারণ সামনেও এক্সাম আছে, ফাইনাল এক্সাম। তোমাদের জন্য একটি রচনা নিয়ে আসলাম। রচনাটি হলো হেমন্তকাল। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তোমাদের মতামত জানাবে। পঞ্চম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের জন্য রচনাটি। এছাড়াও যারা প্রথম থেকে চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আমি আগামীকাল সেন্টেন্স আকারে এই রচনাটি নিয়ে আসব। তাহলে চলো ভিডিওটি দেখে তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে তোমাদের ফিডব্যাক জানিও। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala সঙ্গে যুক্ত হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখি আজ বাংলা রচনা হেমন্তকাল সম্পর্কে। ভূমিকা। বাংলা ছয় ঋতুর মধ্যে হেমন্ত হল চতুর্থ ঋতু। শরৎ ঋতুর পরেই গুটি গুটি পায়ে হেমন্তের আগমন ঘটে। কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল। হেমন্ত ঋতুর স্থায়িত্বকাল ক্ষণস্থায়ী। পরবর্তী পয়েন্ট, প্রকৃতির রূপ। হেমন্তকালে প্রকৃতিতে রঙের বাহার থাকে না, থাকে না ফল ও ফুলের বাহার। সকালবেলা প্রকৃতিতে থাকে হালকা কুয়াশার চাদর। মাঠে মাঠে ধান পেকে সোনার বরণ ধারণ করে। মাঠ সেজে ওঠে সোনার রঙে। কৃষকদের মুখে হাসি ফোটে, কারণ এই ঋতু হলো নতুন ধান ঘরে তোলার মরশুম। এই হেমন্তে ফসল তোলার কর্মব্যস্ততায় ভরে ওঠে গ্রাম বাংলার মানুষের প্রাত্যহিক জীবন। হেমন্ত কৃষককে ধানের গোলা ভরে দেয়। সারা বছরের খাবার মজুত করে এই হেমন্তে। ধান কাটার পর পড়ে থাকে শূন্য মাঠ। উৎসব। পরবর্তী পয়েন্ট, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তাই এই ঋতুতেও কয়েকটি উৎসব আছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল দেওয়ালি উৎসব। এছাড়াও রয়েছে জগদ্ধাত্রী পূজা এবং অবাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হল ছট পূজা। এছাড়াও বাঙালিদের আরও কিছু উৎসব আছে, যেমন রাস পূর্ণিমা, শিশু দিবস, কার্তিক পূজা প্রভৃতি। নতুন ধান ওঠার আনন্দে গ্রাম বাংলার ঘরে ঘরে পালিত হয় নবান্ন উৎসব। এছাড়া আছে মুসলিমদের নানা উৎসব। উপকারিতা। হেমন্তকাল শস্য ভাণ্ডার পূর্ণ করে দেয়, ফলে সারা বছরে অন্নের যোগান হয় এই সময়ে। সেদিক থেকে হেমন্তকালের গুরুত্ব অপরিসীম। হেমন্তে মানুষের মন আনন্দে ভরে থাকে। এই সময়ে নানা রকম ফল ও সবজি পাওয়া যায়। হেমন্তে আবহাওয়া থাকে মনোরম। উপসংহার। একসময় এই ক্ষণস্থায়ী ঋতু হেমন্ত তার হিমের ঘন ঘোমটাখানি সরিয়ে শিশির ভেজা ঘাসের উপর দিয়ে বিদায় নেয়। পদচিহ্ন হিসেবে রেখে যায় দু এক ফোঁটা শিশির বিন্দু ঘাসের ডগায়। শীতকে আবাহন জানিয়ে এরপর শীত তার ঝাঁপি মেলে দেয়, হাজির হয় শীতকাল। হেমন্তকাল বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটির দ্বারা তোমরা উপকৃত হলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আজ শেষ করছি এখানেই, ফিরে আসবো তোমাদের জন্য আগামীকাল আরেকটি রচনা নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং mb pathshala র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।